আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন আশা করি। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়ে কথা বলবো, যে আমরা সবাই ঈদের ছুটি বা পূজা, ঈদ, যে কোনো অনুষ্ঠানে আমরা সবাই কিন্তু নারীর টানে, বাড়ির টানে, মায়ের টানে আমরা আমাদের গ্রামের বাড়িতে যাই, আমাদের কর্মস্থল ত্যাগ করে। তো যাওয়ার ক্ষেত্রে অনেক সময় আমরা অনেক আশা, ভালোবাসা, অনেক স্বপ্ন নিয়ে আমরা যখন রওনা দিই, আমরা সবাইকে আমাদের সেই স্বপ্নটা মানে পূরণ করতে পারি বা আমাদের ওই আনন্দটাকে আমরা কি ভাগ করতে পারি পরিবারের জন্য? না, পারি না। এর কারণটা কি হচ্ছে? এর মূল কারণ হচ্ছে রোড অ্যাক্সিডেন্ট, মানে সড়কে যে দুর্ঘটনা, এই দুর্ঘটনার জন্য প্রতিনিয়ত আমাদের অনেক মানুষের অনেক স্বপ্ন, অনেক আবেগ, অনেক ভালোবাসা ধূলিসাৎ হয়ে যাচ্ছে। তো আমাদের এই অ্যাক্সিডেন্টগুলো হওয়ার মূল কারণ কি? অ্যাক্সিডেন্টগুলো হওয়ার মূল কারণ হচ্ছে ড্রাইভারদের অসাবধানতার জন্য। দ্বিতীয় হচ্ছে টিনেজ বয়সের যে ছেলেপেলেরা আছে, তারা তাদের বাবা, আঙ্কেল, ভাই, ব্রাদার এমন মানুষের বাইক বা গাড়িকে শখের বশে মানে রোডে মানে একেবারে উত্তেজিত হয়ে চালানোর কারণেই আমাদের মূলত এই অ্যাক্সিডেন্টগুলো হয়। এর মধ্যে হচ্ছে ড্রাইভারদের যে আপনার গিয়ে ওভারটেকিংয়ের বিষয়টা, তারপরে আরও বিষয় ধরা যায়, যেমন আপনার রোডের যে একটা বেহাল অবস্থা। আমাদের বাংলাদেশের পরিবেশে আমরা কন্টিনিউ একটা জিনিস দেখতে পাই যে প্রতিনিয়ত কোনো ঈদ আসলেই আমাদের রাস্তাঘাটগুলোর কাজ ধরা হয়। আমি বুঝলাম না এর কারণটা কি। আমরা কি দেশের নাগরিক হিসাবে কি আমরা মানে এই দায়ভারটা কি আমরা সবাই এড়াই যেতে পারি? সরকার তো আমাদের মাধ্যমেই সরকার, বিষয়টা এমন না। তো আমাদের সবারই সচেতন হতে হবে। আজকের কথাগুলো বলার উদ্দেশ্য জনসচেতনামূলক আপনাদের সাথে একটা কথা আলোচনা করা, এটা যেন মানুষের কল্যাণে আসে, যেন আমাদের সমাজের কল্যাণে আসে, যেন আমাদের দেশের প্রতিটা নাগরিকের কল্যাণে আসে। কেননা আমাদের সবার এই যাতায়াতের সাথেই আমাদের স্বপ্ন, ভালোবাসা, আবেগ জড়িত। তো ড্রাইভারদের, আমাদের দেশের ড্রাইভাররা, তারা মানে বাস কোম্পানিগুলা, মালিকগুলা তাদের অধিক মুনাফার জন্য তারা একটা ড্রাইভারকে দিয়ে তারা বিভিন্নভাবে বিভিন্ন পথে ড্রাইভিং করাচ্ছে। এটা কিন্তু একটা দণ্ডনীয় অপরাধ। তো এই অপরাধগুলা করার মূল মানে কারণটা হচ্ছে কি, কিছু অধিক মুনাফা। কিন্তু তারা কিন্তু বুঝতেছে না যে তাদের অধিক অধিক মুনাফার জন্য আরও অনেক মানুষের প্রাণ ঝরে যাচ্ছে, আরও অনেক মানুষ সারা জীবনের জন্য পঙ্গু হচ্ছে, আরও অনেক সংসার, অনেক জীবন, অনেকের সুখ বেদনাগুলা ধূলিসাৎ হয়ে যাচ্ছে। তো এটা তো ঠিক না, এটা তো কাম্য না। তারপরে আমাদের যে ছোট ছোট বাচ্চারা আছে, তারা শখের বশে যে সময় গাড়ি বা বাইক যখন রাস্তায় চালায়, বেপরোয়াভাবে চালায়।
তাদের তো কোনো শিক্ষা থাকে না, ড্রাইভিং সম্বন্ধে তাদের কোনো ধারণা থাকে না, তারা তাদের আবেগ দিয়ে গাড়ি চালায়, তারা মনে করে যে তারা হচ্ছে তো বিমান চালাচ্ছে, এর জন্যই রাস্তায় দুর্ঘটনা ঘটে। আরেকটা কারণ যে মানুষের অসাবধানতামূলক যে রাস্তা পারাপার, যেখানে ফুট ওভার ব্রিজ আছে, আমরা একটু সময় বাঁচানোর জন্য ফুট ওভার ব্রিজটা আমরা ব্যবহার করতেছি না। আর এর ফলে কি হচ্ছে, আমরা আমাদের জীবনকে দিয়ে দিচ্ছি নিজের স্বেচ্ছায় সজ্ঞানে। এই দায়ভার কার? এটা কি আপনার অন্য কোনো অন্যর কাঁধে তুলে দিতে পারবেন না। এটা সম্পূর্ণই আপনি আপনার দোষে আপনি এই অ্যাক্সিডেন্টের মধ্যে ভুক্তভোগী হলেন। তো আপনি তো অ্যাক্সিডেন্ট করলেন, আপনার তো যা হওয়ার হয়ে গেল। দেখেন আপনার সাথে আপনার একটা পরিবার জড়িত, আপনার ছেলে সন্তান মা বাবা, তাদের কি হলো? তাদের জীবনটা অন্ধকার হয়ে গেল। তো আমাদের এই দিকে সচেতনতা আরও বাড়াতে হবে। আমরা চাই সবাই নারীর টানে, বাড়ির টানে, মায়ের টানে যারা আমাদের দেশ থেকে মানে আমাদের শহর থেকে যারা দূরে গিয়েছেন, আবার যারা কর্মস্থলে ফিরে যেতে চান, তো অবশ্যই সবাই চোখ কান খোলা রেখে আমাদের এই বিষয়গুলো মাথায় রেখে ইনশাল্লাহ আপনারা যদি যাতায়াত করেন বা আবার যদি রওনা দেন, অবশ্যই ইনশাল্লাহ আপনারা আল্লাহর অশেষ রহমতে আপনারা আবার আপনাদের কর্মস্থলে ফিরে আসতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।